এবার আমরা আসি মুতাওয়াতিরের সংজ্ঞায়। তার আগে আরও একটি জিনিস আপনাকে বুঝতে হবে যে খাবরে আহাদের যতগুলো প্রকার রয়েছে, খাবরে আহাদের তিনটে প্রকার রয়েছে। একটা হচ্ছে মাশহুর, একটা হচ্ছে আজিজ, একটা হচ্ছে গরিব। এই যতগুলো প্রকার রয়েছে সবগুলোই সানাদের সাথে সংশ্লিষ্ট, কিন্তু মোতাওয়াতিরের কোনো সম্পর্ক সানাদের সাথে নাই। মোতাওয়াতিরের সম্পর্ক মাতানের সাথে। মোতাওয়াতির হচ্ছে এমন হাদিস যা মধ্যে চারটা শর্ত পাওয়া যায়। এক, কাসরাতুল আদাত, এত অধিক সংখ্যক রাবি হাদিসটি বর্ণনা করেছে যে এত অধিক সংখ্যক রাবি একসাথে মিথ্যা বলবে, এটা হওয়া অসম্ভব। এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত, এই রকম অধিক সংখ্যক বর্ণনাকারী হাদিসটির প্রত্যেকটা স্তরে আছে। সাহাবিদের স্তরেও ষাট সত্তর জন পঞ্চাশ জন অধিক সংখ্যক, তাবিদের স্তরেও এরকম অধিক সংখ্যক, তাবে তাবিদের স্তরেও এরকম অধিক সংখ্যক, হাদিসটার প্রত্যেক স্তরে এরকম অধিক সংখ্যক রাবি হাদিসটি বর্ণনা করেছে। তিন নম্বর শর্ত হচ্ছে হাদিসটি যেখানে গিয়ে শেষ হয়েছে, তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হাদিসটি যেখান থেকে উৎপত্তি লাভ করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, ওই জায়গায় হাদিসের বর্ণনা করার ভাষাটা হবে হিস, যেটা পঞ্চ ইন্দ্রিয় সংশ্লিষ্ট। যেমন ওই জায়গায় সাহাবী বলবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বা ওই জায়গায় সাহাবী বলবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে, আন বা কালা, এরকম নয়, বরং ওই জায়গায় সাহাবী বলবেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অথবা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে দেখেছি। এই যে করতে দেখা, এটা পঞ্চ ইন্দ্রিয়ের একটা দেখা। আর এটা হচ্ছে বলতে শোনা, এই যে শুনেছি বলতে, এটা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের একটা। এই জাতীয় শব্দ থাকবে যেখানে হাদিসের উৎপত্তি হবে সেখানে, যে সামি'তু অথবা রাআইতু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। এবং চতুর্থ শর্ত বা চতুর্থ যে বিষয়টা মুতাওয়াতির হাদিসের সাথে, যে যখন এই তিনটে জিনিস পাওয়া যাবে, এক অধিক সংখ্যক রাবি, দুই প্রত্যেক স্তরে অধিক সংখ্যক রাবি, আর তিন হাদিসের শেষ অংশটা হিস, অনুভব শক্তির উপর, আর চার তখন এই হাদিসটা আমাদেরকে ইলমে কাতঈ বা ইলমে ইয়াকিনির ফায়দা দিবে। এই ইলমে কাতঈ আর ইলমে ইয়াকিনি কি? এটা একটি মান্তিকের পরিভাষা। মান্তিকের পরিভাষায় বলা হয়ে থাকে যে দিন যেমন হয়েছে, রাত যেমন হয়েছে, এটা যেমন মানুষকে বোঝার জন্য চিন্তা ভাবনা করা লাগে না, বরং উইদাউট এনি থিঙ্কিং, কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই মানুষ বুঝতে পারে যে রাত হয়ে গেছে, কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই মানুষ বুঝতে পারে যে দিন হয়ে গেছে, কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই যখন মানুষ আগুনে আঙ্গুল দেয়, যখন তাকে গরম লাগে, তখন চিন্তা ভাবনা করা লাগে না যে আমাকে গরম লাগতেছে।
তো এই দিন হওয়া রাত হওয়া এটা যেমন ইয়াকিন নিশ্চিত কোনো চিন্তা ভাবনা ছাড়াই, ঠিক মুতাওয়াতের হাদিস যে সহি আল্লাহ রাসূলের হাদিস, এটার জন্য কোনো চিন্তা ভাবনার প্রয়োজন নাই, এটার জন্য সানাদের কোনো তাহকিকের প্রয়োজন নাই, রাবিদের অবস্থা যাচাই বাছাইয়ের কোনো প্রয়োজন নাই, বরং রাবিদের অবস্থা যাচাই বাছাই ছাড়াই, সানাদ দেখা ছাড়াই যখন একটা হাদিস মোতাওয়াতের হয়ে যাবে তখন কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই সেই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে গণ্য হবে। এটা হচ্ছে মোতাওয়াতের। এবার আমরা আসি যে মোতাওয়াতের এই যে সংখ্যাধিক্যটা, এই সংখ্যাধিক্যটার মানে কি? তো কেউ কেউ বলেছে, যেমন ইমাম বাকিল্লানি বলেছে প্রত্যেক স্তরে পাঁচজন হতে হবে, কেউ কেউ বলেছে প্রত্যেক স্তরে দশজন হতে হবে, কেউ কেউ বলেছে মুসা আলাইহিস সালাম চল্লিশ জন নিয়ে গেছিলেন এই জন্য প্রত্যেক স্তরে চল্লিশ জন হতে হবে। এইরকম মেলা অনেক মন্তব্য আছে। কেউ কেউ বলেছে প্রত্যেক স্তরে অন্তত সাতজন হতে হবে। তো হাফিজ ইবনু হাজার আসকালানি বলতেছে এটা নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, বরং মুহাদ্দিস তার ইজতিহাদ গবেষণা অনুযায়ী হাদিসের রাবির সংখ্যাধিক্যটা প্রত্যেক স্তরে তার নিকটে যখন এমন মনে হবে যে এই পর্যায়ে পৌঁছলে এই হাদিসকে মোতাওয়াতের বলা যায়, তখন মুহাদ্দিস সেই হাদিস বিষয়ে সিদ্ধান্ত দিবে। এটা মুহাদ্দিসের ইজতিহাদের উপর নির্ভরশীল, কোনো নির্দিষ্ট সংখ্যার প্রয়োজন নাই। সম্মানিত উপস্থিতি, মোতাওয়াতের হাদিসের একটা উদাহরণ হচ্ছে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলল, মিথ্যা হাদিস বর্ণনা করলো, সে যেন তার থাকার জায়গা জাহান্নামে বানিয়ে নিল। এই হাদিসটি বাষট্টি ইমাম ইবনু সালাহের মতে, আর ইমাম নববীর মতে দুইশো, আর ইমাম ইরাকির মতে সত্তরের অধিক সাহাবী থেকে বর্ণিত। তো এবং এই হাদিসের প্রত্যেক স্তরে এরকম সংখ্যাধিক্য আছে। সাহাবীদের সংখ্যায় যেমন ষাট সত্তর, কেউ বলেছে দুইশো জন, সেরকম প্রত্যেক স্তরে সংখ্যাধিক্য আছে। এই জন্য এই হাদিসটিকে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এই হাদিসটিকে মুতাওয়াতির হাদিসের অন্তর্ভুক্ত বলে গণ্য করা হয়।